আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম Building Working City YouTube channel ও ফেসবুক পেজে। আজকে আপনাদের সাথে কথা বলবো 16,000 স্কোয়ার বর্গফুট একটা বেসমেন্ট ফ্লোরে রড কিভাবে বাঁধতে হয় এবং বাইরে যে রিটার্নিং ওয়াল আছে সেই রিটার্নিং ওয়ালটা কিভাবে করবেন, কিভাবে সাপোর্ট নেবে, সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আশা করি আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা ফেসবুক পেজের মধ্যে আছে ফলো দিয়ে লাইক কমেন্ট করে আপনাদের মতামতটি জানাবেন। গুরুত্ব মনে করলে টাইম লাইনে শেয়ার করে রাখবেন। তাহলে শুরু করা যাক বন্ধুরা। এটা একটা 16,000 স্কোয়ারের বর্গফুট বিল্ডিং, SR tower অর্থাৎ Al Salam tower and Abdur Rahman tower. এটা আটতলা ভবন, মক্কা টাওয়ারের মতো গড়ি টাওয়ার হবে। যাক, দোয়া করবেন যাতে বিল্ডিংয়ের কাজটা সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি। এটা বেসমেন্ট ফ্লোর বলা হয়। যারা বিল্ডিং নির্মাণ কাজের সাথে জড়িত আছে, বেসমেন্ট ফ্লোর বলতে কী বোঝায় তারা জানবে, আর যারা জানে না তাদের জন্য ভিডিওটি, বিশেষ করে মালিক ভাইরা যারা আছে, আমাদের দিদার ভাই, যারা বিশেষ করে মালিক ভাইরা আছে তাদেরকেও একটু অবগত করব। এই সমস্ত ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন, যাতে আপনি কোনোদিন বিল্ডিং করলে আপনার বাড়ির কাজটা সঠিক নিয়ম হচ্ছে কিনা বুঝতে পারবেন। দেখেন এখানে 12 মিলি রড দিয়ে ডবল নেট 6 ইঞ্চি পরপর নেটগুলো দেওয়া হয়েছে। তাই আপনারাও এইভাবে কাজগুলো করার চেষ্টা করবেন। আমি বিমের ভিডিওগুলো দিয়েছিলাম। দেখেন এখানে শর্ট বিম দেওয়া হয়েছে, console beam, short beam, retaining ওয়ালের সাপোর্টিংয়ের জন্য। এটা আমি এর আগের ভিডিওতে বলেছি, ইচ্ছে করলে আপনারা দেখতে পারেন। দেখেন শর্ট বিমগুলো কনসোল বিম দেওয়া হয়েছে। এখানে রডগুলো বাঁধা হচ্ছে এবং রড বাঁধার পর এখানে শেয়ার বাস দিয়ে ডবল নেট করা হবে। এখানে কোনো এত বড় ব্লক দিতে পারবে না, তাই শেয়ার বাস দিয়ে করা হবে। নিচে 2 ইঞ্চি কভারিং এবং উপরে 2 ইঞ্চি কভারিং এবং মাঝখানে 4 ইঞ্চি তাহলে লড আছে 2 ইঞ্চি, মোট 10 ইঞ্চি ঢালাই হবে। এটা বেসমেন্ট ফ্লোর হচ্ছে, অর্থাৎ এটা সম্পূর্ণ বেসের মতো একটা সাপোর্টিং নেবে বিল্ডিংয়ের বেসের সাথে একসাথে অ্যাটিং। দেখেন এখানে বেসের সাথে একদম অ্যাড হয়ে যাচ্ছে, কারণ সবগুলো 12 মিলি লড দিয়ে অর্থাৎ 60 সুতো লড দিয়ে করা হয়েছে। যারা মিলি বুঝে না তাদের জন্য 60 সুতো লড বলতেছি। দেখেন ঠিক এইভাবে লডগুলো বাঁধবেন। অর্থাৎ আসলে পুরো ভিডিওটা শেষ করতে পারবো না, এই জন্য আমি কমপ্লিট করি নাই।
ওই কেন আছে?
শেষের ভিডিওতে আমি বিস্তারিত চেয়ার বাস দেওয়ার পর আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব।
তোরা নয় না।
আপনারা যদি দেখতে থাকেন আমরা ভিডিও দিতে থাকবো ইনশাআল্লাহ। দেখেন প্রথম নেট 10 ইঞ্চি করে দেওয়া হয়েছে, এর উপরে সমান মাঝখানে পড়বে লট, আর একটা নেট হবে,
এদিকে তো
দুটো নেট অর্থাৎ 5 ইঞ্চি 5 ইঞ্চি পরপর হবে, 12 মিলি।
হ্যাঁ,
এক বিশাল এরিয়া, এসআর টাওয়ার। এই বিল্ডিংয়ের নকশা করেছেন জনাব আলহাজ মহসিন স্যার, বদরহাট, চট্টগ্রাম। মাশাআল্লাহ, খুব সুন্দর নকশা করে থাকেন।
হ্যাঁ, 2.5 বছর হয়ে না।
আমরা এই যারা বিল্ডিং নির্মাণ কাজের সাথে জড়িত আছি, চেষ্টা করব আমরা সবাই ভালো কাজ করার জন্য, মালিককে সঠিক কাজটা বুঝিয়ে দেওয়ার জন্য। দেখেন এখানে বিম দেওয়া হয়েছে, শর্ট বিম। বাইরে যে রিটার্নিং ওয়াল হবে সাপোর্টিংয়ের জন্য অবশ্যই অবশ্যই এটা প্রয়োজন। এটা অবশ্যই ডোরিংয়ের মধ্যে ছিল না, এটা আমার ব্যক্তিগত মতামত, ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে এই বিমগুলো দিয়েছি, কনসোল বিমগুলো দিয়েছি সাপোর্টিংয়ের জন্য। বাইরে যতটুক ভিতরে ততটুক দিয়ে কনসোল বিমগুলো করা হয়েছে এবং রিজার্ভ ট্যাঙ্কির উপরে কনসোল বিম দেওয়া হয়েছে যাতে রিজার্ভ ট্যাঙ্কির কোনো সমস্যা না হয়। এখানে গাড়ি পার্কিং হবে, বেসমেন্ট ফ্লোর বলতে আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ডের ভিতরে গাড়ি পার্কিং থাকবে, অনেকগুলো গাড়ি থাকবে, তাই একটু মজবুত করে কাজগুলো করতে হয়, ঠিকভাবে কাজ করতে হয়। এখানে অনেকগুলো গাড়ি ঢুকবে, উপরে বিয়ের ক্লাব হবে, কমিউনিটি সেন্টার, তাই অনেকগুলো গাড়ি এখানে জমানো থাকবে, তাই এই জন্য মজবুত 10 ইঞ্চি ঢালাই দেওয়া হচ্ছে। এটা এক ধরনের একটা ফাউন্ডেশন, বিল্ডিংয়ের ফাউন্ডেশন হয়ে যায়। এখানে পাইলিং করা হয়েছে, পাইলিংয়ের পর বেস ঢালাই দেওয়া হয়েছে, বেস ঢালার পর বেসমেন্ট ফ্লোর। ঠিক এইভাবে আপনারা ভিডিওগুলো আপনাদেরকে দিতে থাকবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ সবার মঙ্গল করুক, আমিন।